हंड्रेड और बाद में दो चावल हंड्रेड एंड टेन, दस रुपए चेंज दीजिएगा। বাঙালির হাতে বাঙালি চা কিডন্যাপ করে নিয়ে এসে দুজন।
দৌড়ে দৌড়ে আসতে হয়েছে।
In one word, no argument, nothing. এটা আমার বাবার বিজনেস। অ্যান্ড
দোকান কটা থেকে কটা খোলা থাকছে?
সকাল তিনটে থেকে নিয়ে এগারোটা অবধি।
সকাল তিনটে মাথা গেছে।
আউট।
ডালহৌসি তিন নম্বর কয়লাঘাটের রাস্তা, ফুটপাত ধরেই ভাতের হোটেল, টেবিল চেয়ার পাতা, শাড়ি দিয়ে বসে মানুষ পাত পেরে খাচ্ছেন। দোকান যিনি চালাচ্ছেন তিনি এখন ভাইরাল, নাম মমতা গাঙ্গুলি ওরফে নন্দিনী। সঙ্গে বৃদ্ধ মা বাবাও কাজ করছেন পুরোদমে। Hello everyone, welcome back to Anchals vlog with a new vlog video. এখন কলকাতার ট্রেন্ডিং ভিডিওতে যেটা চলছে স্মার্ট দিদি, কিউট দিদি, নন্দিনী দি। তো আজকে আমি চলে এসেছি নন্দিনী দির এখানে ভিডিও করতে। তো ইচ্ছা ছিল আরেকটু সকালে আসবো যে নন্দিনী দি মাটনটা কীভাবে বানাই সেটা দেখানোর জন্য। আজকে আমার সাথে আরও দুজন আছে, আর তার মধ্যে হচ্ছে আজকে আমার নন্দিনী দি বার্থডে। তো নন্দিনী দির জন্য কেক, ফুল এগুলো অ্যারেঞ্জ করতে করতে একটুখানি লেট হয়ে গেছে। সো আর কথা বাড়াবো না, let's go.
দিদির সাথে আমরা খুব মজা করব।
রাস্তার ধারের এই ভাতের হোটেলে এখন বিখ্যাত ইউটিউবার, ফুড ব্লগারদের নিত্য আনাগোনা। ডালহৌসি চত্বরে ভাত, ডাল, সবজি, মাংসের দোকান চালান নন্দিনী। হাসি মুখে চাহিদা মেটাই একের পর এক খদ্দেরের। গত দুই বছর ধরে এই দোকান সামলাচ্ছেন তিনি। তার কথায়, আজকের তারিখে যারা আমাকে চেনেন তারা আমাকে ফেমাস, স্মার্ট, কিউট নন্দিনীদি বলেই চেনেন। ফ্যাশন ডিজাইনিংয়ে পড়াশোনা করার পরেও শুধু পরিবারের খাতিরে সুদূর গুজরাট হোটেলে চাকরি করেছেন নন্দিনী। লক্ষ্য একটাই ছিল, পরিবারের পাশে দাঁড়ানো। দুই বছর আগে চাকরি ছেড়ে চলে আসেন নন্দিনী, কিন্তু মা বাবাকে নিয়ে সুস্থ জীবনযাপনের জন্য ফের গুজরাটে চলে যাওয়ার সিদ্ধান্ত নেন তিনি। জানুয়ারির দুই তারিখে ফ্লাইটের টিকিটও কাটা ছিল, কিন্তু তার আগেই তেইশ চব্বিশ ডিসেম্বর নাগাদ নন্দিনী জানতে পারেন তিনি ভাইরাল হয়ে গেছেন। দিন কয়েক হলো ভাইরাল তকমা জুটেছে তার। নিজের মতো করে রান্না করছেন, কিন্তু তার আশেপাশে ভিড় জমিয়েছেন অনেকেই। চারিদিকে এত ক্যামেরার ফোকাস আর ব্যস্ততার মাঝেও কিন্তু মুখে লেগে রয়েছে মিষ্টি হাসি। কারণ নন্দিনী মনে করেন তার কাছে যারা খেতে আসেন তারা সবাই তার পরিবারের লোক। বাংলাদেশ থেকেও এখানে এসেছেন ইউটিউবাররা। কেউ খোঁজ নিচ্ছে মাংসটা কখন হবে, আবার কেউ বলছেন মাছের ঝোল দিয়েই ভাতটা দিয়ে দাও। কিন্তু এত কিছুর পরেও যেন পিছু ছাড়ছে না সমস্যার। নন্দিনী বলেছেন, আগের থেকে অনেক বেশি রোজগার করছি, এটা দুশো শতাংশ সত্যি, কিন্তু তার সাথে একাধিক সমস্যারও সম্মুখীন হতে হচ্ছে। এই দোকানটা আমার নিজের নয়, গত দুই বছর ধরে এই দোকানের পেছনে মানসিক, শারীরিক সমস্ত শ্রম দিয়ে তৈরি করেছি, সব সেভিংস দিয়ে দিয়েছি, কিন্তু দোকানটা ভাড়া নেওয়া, দোকানটা ছেড়ে দিতে বলেছে। ভবিষ্যতে কি হবে কিচ্ছু জানি না। নন্দিনী আরও বলেন, আমি একজন মেয়ে বলে কিছু সমস্যা তো রয়েছেই, তবে সবার ভালোবাসা আমায় এই লড়াই চালিয়ে যেতে সাহায্য করছে। তাই বাঙালি হাতে বাঙালি রান্না খেতে হলে নন্দিনী পাইস হোটেলে আসতেই হবে।
তোমার খাওয়া শেষ?
এতক্ষণ আমরা
দেখি ইয়ে বাবা,
ভাতের জন্য বসে রয়েছি, শুধু একটা চিকেনটাও রেখে দিয়েছি।
মাটন মাটন করে চিৎকার করছিলাম এতক্ষণ, মাটন হয়ে গেছে, সিটিও পড়ে গেল, সব
নন্দিনীকে পাওয়া যাচ্ছে।
আলটিমেটলি সিটি পড়লো, কিন্তু এখন ভাত হচ্ছে।
সিটি পড়ে এই যে। ও আচ্ছা, তুমি তো চিকেন খাচ্ছ।
আমি বেশি কথা বলছি বলে বড়বাবু এসে বসে গেছে পাশে।
না, আমি বড়বাবু না,
আপাতত এখন স্যারও অ্যাজ এ পাবলিক খেতে এসেছে, খিদে পেয়েছে, খাচ্ছে।
আপনারাও কি খেতে এসছেন? কি ভিডিও দেখে?
আগে এসেছেন আঙ্কেল এখানে?
ভিডিও দেখে খেতে এসছেন?
না না না, এমনি আমরা গেলি
এমনি রেগুলার?
রেগুলার।
ও আচ্ছা, এখানকার এখানে আপনাদের
আচ্ছা আচ্ছা
এখানেই পোস্টিং আমার।
ডিউটি।
আচ্ছা, না আমি ভাবলাম ভিডিও দেখে বোধহয় খেতে এসছেন।
এর আগেও খেয়েছেন না?
হ্যাঁ,
আচ্ছা, খাবার। হ্যালো আঙ্কেল, আপনি কোথা
আগে বলুন।
হ্যাঁ, আপনি কি শুধু খেতে এসছেন?
থেকে এসেছেন?
আমি এসেছি বাগুইহাটি থেকে,
বাগুইহাটি থেকে। জাস্ট খেতে এসেছেন এখানে, সোশ্যাল মিডিয়া থেকে দেখে যে নন্দিনী দির হোটেল।
শুদ্ধ খেতে এসেছি। সোশ্যাল মিডিয়ায় দেখে নন্দিনীর হোটেল খাবো বলে চার দিন ধরে ভেবেছিলাম, আজকে বেরিয়ে এলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
চার দিনের আজকে ফাইনাল ডে।
আজকে ফাইনাল,
তারপরে এখন ওয়েট করতে হচ্ছে because of সবাইকে দিতে দিতে ভাত শেষ হয়ে গেছে, তো ভাত হলে তারপরে দেবে,
ভাত শেষ হয়ে গেছে, ভাত হবে, খেতে হবে। যখন নন্দিনী হোটেলে এসেছি, না খেয়ে চলে গেলে কোন বাহাদুরি।
না খেয়ে কেউ যাবে না। একদম একদম একদম।
বাহ, আমার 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 একটা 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 না, আমি ফাইনালি ফাইনালি ফাইনালি, হ্যাঁ দাও।
আর ওখানে একটা, আর এক দু তিনটে।
হ্যাঁ বাবা, ফাইনালি আমি পেয়ে গেছি, আমি এখন খাওয়া শুরু করে দেব।
হুম হুম। তো চলো খাওয়া স্টার্ট করবো। এটা ব্যাক ক্যামেরা দিয়ে বলি,
আচ্ছা, এবার একটু আমি দেখাই। এটা হচ্ছে মসুর ডাল, মসুর ডাল উচ্ছে ভাজা, আর এটা হচ্ছে আলু বেগুন দিয়ে বড়ি, সাথে হচ্ছে আমি মাটন নিয়েছি, আর সুইটি হচ্ছে কি নিয়েছো?
আমি বসতে চিকেন চিকেন
চিকেন, চিকেন ভুলে গেছি। বাবা কি গরম, ধোয়া ওড়া ভাত একদম। আমি প্রথম উচ্ছে ভাজা দিয়েই খাচ্ছি। আ গরম হাতে হাতে দিতে পারছি না আমি।
উচ্ছে ভাজা তিতো না খুব একটা।
না তেতো না, একদমই তেতো না। ইভেন আমি অনেকদিন পরেই উচ্ছে ভাজা খাচ্ছি।
হ্যাঁ।
আমি ক্লিপ নেব।
এটা হচ্ছে বেগুন বেগুন আলু দিয়ে উম কি যেন বড়ি বড়ি। বাহ, বড়িটা খেতে খুব ভালো লাগছে। এত গরম। এবার একটু আমি মাটনটা দেখাই। এই হচ্ছে মাটনে এক পিস আলু আর দু পিস মাটন।
এটা কিন্তু তেল ছাড়া মাটন জানো তো, শুধু ঘি ঘি দিয়ে এ করেছে।
একদম আচ্ছা, একদম সফট,
তোমাদেরকে দিই, তোমাদের ভেজ না?
ভীষণ জুসি কিন্তু। নন্দিনী দি আসছে।
হ্যাঁ পাবে
নন্দিনী নন্দিনী
মাটন। হ্যাঁ
দেবে
বাবা, মাটন আছে, গ্রেভি কারণ লাগবে এখানে?
আমার চিকেন
যদি কৃপা করে দাও।
কৃপা না বাবা, এরকম বলতে নেই খাবার সময়।
পাশে থেকে লোকজন বলছে আমরা পাবো তো।
না না সবাই পাবে, বাট অ্যাকচুয়ালি এটা শেষ কর।
নাও নাও সুইট এবার খাও।
আমার আমার ফুটেজটা একটু নিয়ে নি দু মিনিট।
দাদা তোমার ঝোল লাগবে? ঠিক আছে খাও। তরকারি
তো গাইস আগের দিন ঠান্ডা ভাত খেয়েছিলাম, তো আজকে কিন্তু প্রপার গরম ভাত পেয়েছি। সাথে রয়েছে ভেজ থালিতে যা থাকে দেখাচ্ছি না, প্রত্যেকটাই খুবই প্রত্যেকটাই খুবই সুন্দর। বাট আমি চিকেনটা ঢেলে নিয়ে আগে খেয়ে দেখবো। আমি সব একসাথে খেতে ভালোবাসি।
কোনটা নেবে? হ্যাঁ,
আগের দিন আমার চিকেন প্লাস মাটনে ঝাল কম লেগেছিল, কি আমার মনে হয়েছিল এখানে হয়তো ঝাল কম দিয়ে রান্না হয়, বাট আজকে কিন্তু স্পাইসি হয়েছে, অনেকটা ঝাল ঝাল, বেশ ভালো লাগছে। তো চলো গাইস খাওয়া দাওয়া শেষ করে তারপরে কথা বলবো।
মাটনটা একদম প্রপার সেদ্ধ হয়েছে, মানে একদম দেখো সব, মানে এই যে থোড়া জুম
হুম হুম আগের দিনও খুবই সব ছিল। আমারটা ডানা করতে হবে না, ছেড়ে দাও।
এক একদম মানে হাতে নিলেই খুলে যাচ্ছে। আর একটা হাড়ও হাড় টাইপের পিস আর একটা একদম পুরো সলিড টাইপের পিস, মানে দুটো পিসই কিন্তু খুব ভালো।
আমি
ওরা এই লাইনে তিনজন আর দুজন হয়ে যাবে, ঠিক আছে? তোমরা পাঁচজন এখানে বসবে।
আমি মাটনটা একবার ঢেলেই নিলাম। চিকেনটা খেয়েছেন? কেমন লাগলো? ভালো। আপনি কি নিয়েছিলেন? চিকেন? আচ্ছা,
চিকেনটা বেশ ঝাল ঝাল হয়েছে আজকে।
ফাইনালি মানে এক সাত সাত ঘন্টা ওয়েট করার পরে নন্দিনীকে মানে পুরো কিডন্যাপ করে নিয়ে তুলে এসেছি চায়ের দোকানে।
লিটারালি কিডন্যাপ করে নিয়ে এসে দুজন।
দৌড়ে দৌড়ে আসতে হয়েছে।
ঠিক আছে, এখন আমরা একটু নন্দিনী দির সাথে কথা বলি। কেমন আছো আগে সেটা বলো।
গলা শুনে কি মনে হচ্ছে?
তোমার এই সেম অবস্থা না আমার দুদিন আগেও ছিল। অ্যাকশন কি? এখন তো চারিদিকে কিউট দিদি, নন্দিনী দি, স্মার্ট দিদি, নন্দিনী দি,
মিনস লাইক এটা এই এক্সপিরিয়েন্সটা নেবে।
মানে কলকাতায় কি চলছে ভাই এখন নন্দিনী দি,
<laughs>
বিষয়টা এরকম।
গান করে নাও নন্দিনী ও নন্দিনী।
কলকাতায় কি চলছে নন্দিনী দি। আচ্ছা, দোকান কতক্ষণ খোলা থাকে?
না, আমি এখন আমি এখন খবর পেয়েছি বাংলাদেশে এখন নন্দিনী দি।
না না সিরিয়াসলি, ইভেন আমাকে বাংলাদেশ থেকেও পাঠাচ্ছে যে যাও ভিডিও দেখবো আমরা। ঠিক আছে, এটা আমাকে একটু বলো যে এত এডুকেটেড হয়েও কেন এই বিজনেস এলে?
Because এটা আমার বাবার বিজনেস।
বাহ,
In one word, no argument, nothing. এটা আমার বাবার বিজনেস অ্যান্ড বাবার বিজনেস অল মানে হ্যান্ড ওভার তার সন্তানরাই পায়।
আচ্ছা, না এটা কিন্তু ইন্সপায়ার হওয়ার মতো একটা কাজ, কারণ এখন অনেকেই দেখা যায় এডুকেটেড থাকে ঠিকই কিন্তু জবলেস, ওয়ার্কলেস, ওইটাই।
সো কেন ভাই জবলেস? ভাই এমবিএ চায়ওয়ালাকে দেখো।
ও গুড, একদম।
একদম একদম একদম। ইন্সপায়ার হয়েছো এমবিএ চাইওয়ালাকে দেখে?
হ্যাঁ,
এমবিএ চায়লাকে দেখে ইন্সপায়ার।
দেখিনি কোনোদিন।
এই এমবিএ চায়লা পরে এসছে, নন্দিনী দি দু বছর থেকে এসছে।
দু বছর ধরে করছি,
ও দু বছর দু বছর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, দোকান কটা থেকে কটা খোলা থাকছে?
দু বছর ধরে স্ট্রাগলটা। সকাল তিনটে থেকে নিয়ে এগারোটা অবধি
সকাল তিনটে? মাথা গেছে।
আউট।
হুম, কাট কাট।
সকাল এগারোটা থেকে নিয়ে দুপুর তিনটে অবধি।
আচ্ছা, সকাল এগারোটা থেকে দুপুর তিনটে। তার মধ্যে আজকে হচ্ছে স্পেশাল ডে, নন্দিনীদির বার্থডে, শুভ জন্মদিন। দোকানে কি কি পাওয়া যাচ্ছে? ভেজ থালিতে কি কি থাকছে?
ভেজ নন ভেজ পাওয়া যাচ্ছে। নন ভেজের মধ্যে অনেকগুলো আইটেম আছে, যেমন চিকেন আছে, মাটন আছে, ফিশ আছে, এগ আছে, ফিশের ভেরিয়েশন আছে।
ওকে, প্রাইস?
ভেজের মধ্যে প্রাইস আলাদা আলাদা রয়েছে।
আচ্ছা, মাটনের প্রাইস
মাটন থালি হচ্ছে টু হান্ড্রেড রুপিস, চিকেন থালি হচ্ছে তোমার হান্ড্রেড রুপিস, ফিশ থালি আলাদা আলাদা মাছ, আলাদা আলাদা দাম, আলাদা আলাদা variation of fish, variation of price. And আমার স্টার্টিং যে প্লেটটা আছে সেটা হলো থার্টি রুপিস ভেজ থালি।
থার্টি রুপিস, মানে ভেজ থালি। বাহ, মানে ভাবা যায় যে আজকের দিনেও তিরিশ টাকায় পেট ভর্তি খাবার।
হুম, অ্যান্ড ভেজ থালির আরেকটা ভেরিয়েশন ভাবা যায়, ভাবা যায়। কলকাতা শহরে এখন অবধি জায়গা আছে যেখানে নাকি তুমি তিরিশ টাকা কেন পঁচিশ টাকাতেও
এক্স্যাক্টলি তিরিশ টাকায়। হ্যাঁ,
খাবার পাবে।
ভেজ থালি পাবে, অ্যান্ড পঞ্চাশ টাকাতেও মাছের ভাত পাবে।
thank you, thank you.
Thank you. ঠিক আছে,
আচ্ছা আমার ক্যামেরা দাও।
Nandini special dialogue.
বাঙালির হাতে বাঙালি রান্না খেতে হলে আমার দোকানে আসতে হবে।
আর নন্দিনী চা খায় কোথা থেকে সেটাও দেখিয়ে দিচ্ছি।
আর রামুদা,
রামুদা।
নাম নাম কি?
নন্দিনী চা মানে হচ্ছে রামুদার চা।
রামুদা ঠিক আমার দোকানের পাশেই দোকান আছে। मतलब मेरा इतना ताज़ा ताज़ा हस्ती का राज है ये रामुदा का चाय।
দাঁড়াও এখান থেকে ধর।
ডায়লগ কমপ্লিট হয়নি।
বাঙালির হাতে বাঙালি চা, বাঙালির হাতে বিহারি চা।
রামুদা
বাঙালি হাতে বাঙালি রান্না খেতে হলে কিন্তু আমার দোকানে আসতে হবে। আবার বলে দিই, বাঙালি রান্না খেতে হলে আসতে হবে। ভুল ত্রুটি মেনে নিয়ে ক্ষমা করতে পারলে ডেফিনেটলি একবার ঘুরে যাবে। So please do subscribe Anchal's vlog blog. যেভাবে আমাকে তোমরা সাপোর্ট করেছো, আমার পাশে থেকেছো, আমাকে আমার গোলসগুলোকে অ্যাচিভ করতে সাহায্য করেছো, তেমন করে ওর ভিডিওগুলোতে লাইক করো, কমেন্ট করো অ্যান্ড শেয়ার করো অফকোর্স। আর ওর চ্যানেল ইউটিউবে যদি আছো তাহলে সাবস্ক্রাইব করো, আর যদি ফেসবুকে এই ভিডিওটি দেখছো ফলো করো, লাইক করো, কমেন্ট করো।
ফলো
যেভাবে আমাকে সাপোর্ট করেছো, বাংলাদেশের বাসিন্দা
না, আমার কিন্তু ভিউয়ার্স বাংলাদেশেরই বেশি, আমার এইটি পার্সেন্ট ভিউয়ার্স বাংলাদেশের।
বলে দিচ্ছি বলে দিচ্ছি বাংলাদেশে যারা রয়েছে তারাও প্লিজ আঁচলকে সাপোর্ট করো যেভাবে আমাকে সাপোর্ট করেছো।
নন্দিনীদের দোকানে খেতে আসো, আমরা অ্যাড্রেস দিয়ে দেবো।
definitely.
Thank you, thank you, thank you. Lipstick লাগিয়ে দিল।
और मेरे साथ साथ मेरे साथ साथ मेरे रामू दादा को सपोर्ट करो, क्योंकि रामू दादा के ही चाय पी के मैं एकदम चंगी रहती हूँ।
বাহ, চাটা সত্যি ভালো।
Thank you, thank you so much. হয়ে গেছে,
मतलब ये भी चल रही है। ये নন্দিনী দি আমার রোডে নিয়ে চলে গেছে।
এই হেভি কথা বলবে, আচ্ছা কি করে হবে?
আমার রোডেটা কালেক্ট করো ভাই।
আমার দেখা হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে তোমার? বসো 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 বাবা, খেয়ে নাও না, তারপরে তুলছি তোমাকে।